বাতিল হোক বা যা হোক, আর নাহলে বস্তায় পুরবো কুড়াবো, কুড়িয়ে কুড়িয়ে মমতা কি দিব?
এখানটায় প্রভাব বলতে গেলে হুমায়ুন কবির, আইএসএফ এরাই।
আচ্ছা আচ্ছা, এতগুলো যে এরকম হয়রানি করছে, যে বিজেপি কি আদৌ আসতে পারবে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ।
দেখুন তো, আমি তো বললাম এই মুহূর্তে বলা কঠিন, তবে আশা করি নায়ের দিকেই বেশি মনে হচ্ছে, নায়ের দিকে।
বিজেপি না,
হ্যাঁ, এবং জনগণের যা ঘৃণা, এখানে যা ঘুরছি বুঝতে পারছি, প্রায় তো বিজেপির কথা শুনলে মানুষ ক্ষিপ্ত হচ্ছে, মানে হয়রানির জন্য।
কি নাম আপনার?
আমার নাম ফারুক হোসেন মন্ডল।
এই যে লাইনে তো, হ্যাঁ,
নাই, কিছু করার নাই। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা অর্ডার, যেটা বলা হয়েছে ওটা আমাদেরকে করা হয়েছে, সেটা করছি। সবাই মিলে লাইনে, আরও লোক লাইনে আছে এদিকে ওদিকে। সেই সকাল কেউ 7টার দিকে এসে, কেউ 8টার দিকে এসে, এখন পর্যন্ত চলছে তাদের, এখন সব দাঁড়িয়ে আছে।
এইভাবে এই যে লাইনে দাঁড়িয়ে আছেন, হয়রানি হচ্ছেন, আগামী যে বিধানসভা ভোট, সেখানে বিজেপি কে ভোট দেবেন?
হ্যাঁ, ভোটের ব্যাপারে বলতে পারবো না এখন, ভোটের ব্যাপারে বলতে পারবো না, কি হবে না হবে সেটা সময় আসলে দেখা যাবে,
আচ্ছা, বিজেপি কে ভোট পাবে মনে হচ্ছে?
তাও বলতে পারবো না। ভোটের সম্পর্কে কিছু বলতে পারবো না। এসব যেগুলো হয়েছে, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেগুলা করতে দিচ্ছে সেগুলো আমরা করছি। হ্যাঁ, ভোটের আলোচনা ভোটের সেটা পরে হবে, কি হবে না হবে। আমাদেরকে যে এত হয়রান করা আছে না, খুবই হয়রানি তো, মানুষ একটা বিশাল আতঙ্কের ভিতরে আছে। সিদ্ধি এটা শহর এলাকায় বাজারে কিছু মনে হচ্ছে না, কিন্তু গ্রাম অঞ্চলে খুব একটা মানে ভয় কাজ করছে তার ভিতরে।
কি মনে করছেন এবার?
এবার কি মনে করবো, ওই যে লক্ষ্মী ভান্ডার দিয়েছে মমতা, দিয়ে লক্ষ্মী ভান্ডার দিয়ে যে আমাদের স্বামীদেরকে কষ্ট করে যা যে এক মাস ধরে ঘুরাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে ঘুরে এবার লাইন আছে বিড অফিসে, এবার লাইন দিয়ে বসে আছি, এই যে খানা দিচ্ছে মমতা, খাচ্ছি।
হ্যাঁ,
কিন্তু বিজেপি সরকার তো এখানে উঠে আসতো না, মমতাই তো গেছে, যাই তো এখানে সে যদি না করে দেয় তো এনআরসিতে, তাহলে তো এই পারের এই সাইডটা হতো না।
তাহলে কি মনে হচ্ছেন সামনে তো ভোট, বিজেপি পাবে না তৃণমূল পাবে?
আধখান আধখান করবো, ছিড়বো, ছিড়িয়ে দিয়ে দুজনাকে দিব।
তাহলে তো ভোটটা বাতিল হয়ে যাবে।
বাতিল হোক বা যা হোক, আর নাহলে বস্তায় পুরবো, কুড়াবো, কুড়িয়ে কুড়িয়ে মমতা কি দিব?
যত যত যন্ত্রণা সব হয়েছে মুসলমানের, কোনো হিন্দু নাই।
আচ্ছা, এখানে কটা আছে দেখেন তো, হিন্দু কটা আছে এখানে, হলদার আছে কটা, জৈন আছে কটা, ই আছে রিফিউজি আছে কটা, আর যত রাজ্যকার মুসলিমদের কাছে এসে দাঁড়িয়ে দিয়েছে। আমাদের স্বামীদের কাজ নাই, মমতারা খাইতে দিতে, মোদি খাইতে দিতে, আমাদের কাছে খাইতে খাইতে হইতে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার দেয়, আমাদের স্বামীদের কার খাইতে হয় না? হ্যাঁ,
তাহলে তো সামনে তো আবার তো বিধানসভা ভোট আসছে, তা কাকে চাইছেন আপনারা?
দেখবো তখন।
কি নাম আপনার?
পিঞ্জুরা।
এটা করাচ্ছে কে?
হয়রানিটা করাইছে কে? বিজয় ইয়াতে সরকারে করাইছে।
আচ্ছা, তাহলে সামনে তো নির্বাচন, ভোট, বিজেপি বেশি পাবে না তৃণমূল পাবে?
ওটা কে বলতে পারে?
তবু কি মনে হচ্ছে যে বিজেপি এখানে,
বিজেপি পাবে কি কে পাবে তা আমরা কি করে নিবো? কে পাবে ভোট আমরা কি করে জানবো তা?
তাহলে কি তৃণমূল পাবে এবার?
আমরা ওসব আইডিয়া কি করে দিব? কে পাবে না পাবে আমরা জানতে পারবো এটা?
আপনার কি মনে হচ্ছে?
কাজটা সঠিক করলে সঠিক জায়গায় ইয়ে পাবে, আর কাজটা তো সঠিক করছে না, কাজটা করছে বেঠিক, মানুষটা হয়রান শেষ করছে না, টাকা পয়সাকে চিরকা লাগাচ্ছে, মানুষকে চিরকা লাগাচ্ছে।
তাহলে কি ভোটের প্রভাব পড়বে মনে হচ্ছে এই হয়রানির জন্য?
আমরা ওইটা ভোটের সাথে কি হবে না হবে প্রভাব পড়তেও পারে, পারবে না বলা ভুল।
এটাকে কি বিজেপি ভোট পাবে মনে হচ্ছে এই যে এইভাবে হয়রানি করাচ্ছে?
বিজেপি ভোটে কে পাবে না পাবে ওসব আমরা বলতে পারবো না, কারণ আমরা যে বিভ্রান্ততে পড়ে আছি ইয়া শুধু আমরা ইয়ারই টেনশনই ভোগ করছি, তাছাড়া কে ভোট পাবে না পাবে আমরা ওসব বলতে পারবো না। অত আমরা গ্রামের লোক, অত পার্টি ভক্ত আমরা না, ভোট আমরা দিই হয় বিজেপিকে দিব।
আর কেন্দ্র সরকার?
কেন্দ্র সরকারও করছে, নাহলে করবে কি করে?
তাহলে সামনে তো নির্বাচন, কে বেশি পাবে মনে হচ্ছে, বিজেপি না তৃণমূল?
হ্যাঁ, সব থেকে বিজেপি বেশি পাবে ভোগখানে দাঁড়িয়ে।
ভোট বেশি পাবে?
হ্যাঁ,
আচ্ছা, তৃণমূল কেন কম পাবে?
এত মানুষকে হয়রান দিলে তৃণমূল ভোট পায়?
এটা তৃণমূল করাচ্ছে না বিজেপি সরকার করাচ্ছে?
বিজেপি সরকার করাচ্ছে না, তৃণমূল সরকারই করাচ্ছে।
এই হয়রানিটা।
হ্যাঁ, আমার নাম জান মোহাম্মদ, বাড়ি কাঞ্চননগর।
আচ্ছা, কি নাম আপনার? কোথা থেকে? মনে হচ্ছে তৃণমূল না বিজেপি?
সেটা কি করে বলবো কে বেশ পাবে তা?
কি মনে করছেন আপনারা? হ্যাঁ, হয়রানি হচ্ছেন কি আপনারা?
তো হয়রান হচ্ছি না, আমাদেরকে সব সময় হয়রান করাচ্ছে।
কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে আসছি।
তাহলে কি এবার কি মনে হচ্ছে তৃণমূল পাবে ভোট বেশি না বিজেপি পাবে? হ্যাঁ।
তৃণমূলরাই তো হয়রান করাচ্ছে।